ছাপড়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনের নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে সকাল থেকেই উত্তপ্ত এলাকা। নমিনেশন জমা দিতে বাধা দেওয়ার অভিযোগ বিরোধীদের। বাম প্রার্থীদের অভিযোগ, নমিনেশন জমা দিতে গেলে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়, ছিঁড়ে দেওয়া হয় জামা।
আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি একটা সকাল থেকে একটা হই হই কাণ্ড মতো হচ্ছে। যাওয়ার সঙ্গে সঙ্গে মানে ঢুকতে দেবে না, ওখানে একটা ব্যারিকেড মতো স্কুটি দিয়ে ব্যারিকেড, আর তারপরে সে আপেলের পেটি ফেটি হয় না, ওইসব দিয়ে ব্যারিকেড করে গেছে। ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে ধাক্কা দিল, রুকুনকে ধাক্কা দিল, লালটুকে ধাক্কা দিল। এবারে ওদের যা এ আছে দুষ্কৃতীর দল আছে, তারা মানে সেই উদম মাধ্যম মার আর কি।
নির্বাচন, সেই নির্বাচনে আমরা মানে নমিনেশনটা তুলতে গিয়েছিলাম। গেটের সামনেই ব্যারিকেড দেওয়া আছে, সেই ব্যারিকেড থেকে আমাদের ভেতরে ঢুকতে দিল না। ওদের যে গুন্ডা বাহিনী আছে তারা আমাদেরকে প্রথমে আটকালো। আমরা বললাম কী ব্যাপার, আমাদের আটকাচ্ছে কেন? বলছে কোনো বিরোধী এখানে থাকবে না, বিরোধী শূন্য, আমরা যা করবো তাই। সেই হিসেবে ওরা আমাদেরকে মারধর করলো এবং আটিয়ে দিল।
সাতাশে জুলাই ভোট, ওই দিনই ফলাফল। বুধবার ছিল সেই নির্বাচনের নমিনেশন জমা দেওয়ার দিন। তৃণমূলের তরফে একজন মহিলা প্রার্থী সহ মোট ছজন নমিনেশন জমা দেন, কিন্তু বিরোধীদের তরফে কোনো নমিনেশন জমা পড়েনি। মাদ্রাসার মতো ছোট একটি নির্বাচনে শাসক দলের দাদাগিরি নিয়ে সরব বিরোধীরা।
একটা রাজারহাটের একটা পুরনো মাদ্রাসা, সেটার একটা নির্বাচন খুবই ছোট বিষয়। গার্জেনরা ঠিক করবে পরিচালন সমিতিতে কারা আসবে, এইটুকু ব্যাপার। এবার এখানেও তৃণমূল কংগ্রেসকে বিরোধী শূন্য করতে হবে।
এই নির্বাচন স্বচ্ছতার সঙ্গে হয় বলে দাবি তৃণমূল ব্লক সভাপতির। স্কুলের উন্নয়নের জন্য গত বছরে অনেক কাজ হয়েছে। প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে আগামী দিনেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
নিশ্চিতভাবেই আমরা আশাবাদী, আমরা পরিষ্কারভাবেই আমরা ভোটে লড়তে চাই এবং আমরা জিতব। ছাপনা হাই মাদ্রাসায় কি উন্নয়ন করেছেন এলাকার মানুষ জানেন, আমাকে মাইকে বলে প্রচার করে জানাতে হবে না। ছাপনা এই হাই মাদ্রাসার কি কি ছিল আজকে বিশ বছর আগে।
এই নির্বাচন ঘিরে এলাকায় ঝামেলা এই প্রথম নয়, প্রতি বছরই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। এবারেও শুধুমাত্র শাসক দলের তরফে জমা পড়ে নমিনেশন। বুধবার নমিনেশন জমা দিতে না পারায় ক্ষুব্ধ বিরোধীরা। নতুন করে নমিনেশন জমা দেওয়ার দাবিতে টেকনো সিটি থানায় অভিযোগ দায়ের বামেদের। নিউটাউন থেকে সঞ্জনা লাহিড়ী ও বিধান নস্করের রিপোর্ট, NKTV Bangla.